উজ্জ্বল সংঘ, তাই তো? নমস্কার, আপনারা দেখছেন নিউজ আজকাল টোয়েন্টি ফোর। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি সগুনা উজ্জ্বল সংঘ। তারা এই বছর করোনার বিধি, অর্থাৎ করোনার যে স্বাস্থ্যবিধি সেটাকে মেনে তারা এবার শক্তি আরাধনার ব্রতী হয়েছে। আমরা আপনাদের সামনে তুলে ধরছি, তারা সম্পূর্ণ খোলামেলা খোলামেলাভাবে তারা এই মণ্ডপটি করেছে। যেহেতু করোনা একটা আবহ চলছে, তবুও স্বাভাবিক ছন্দে ফিরতে শুরু করেছে, সেটাকে তারা মাথায় রেখে তারা সম্পূর্ণ স্বাস্থ্যবিধি কে মেনে তারা একদম খোলামেলা তারা পুজোটা করছে। আমরা পেয়ে গেছি এখানকার আয়োজকদের, আমরা জেনে নেবো তাদের কাছ থেকে যে তারা এই যে করোনা যে চলছে আবহ, তার মধ্যে তারা যে শক্তি আরাধনা করছে, তারা ঠিক কী বলতে চায়।
সরকার।
এই যে আপনারা যে এখানে যে পুজো করছেন, অর্থাৎ শক্তি আরাধনা করছেন, ঠিক কী বলবেন?
আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা সাঁইত্রিশতম শ্রী শ্রী শ্যামা পূজা আয়োজন করেছি। যেহেতু কোভিড সংক্রমণ চলছে, সেহেতু আমরা স্বাস্থ্যবিধি পুরোপুরি মেনে আমরা খোলামেলা প্যান্ডেল করেছি এবং আমরা মায়ের আরাধনা ব্রতী হয়েছি।
মায়ের কাছে কি কামনা করছেন?
আমরা মায়ের কাছে এটা কামনা করছি যে এই মহামারী সংক্রমণ করছে, এটা যেন সবাইকে, পুরো পৃথিবীকে এই সংক্রমণ থেকে মুক্তি দেয়। এটা আমাদের এবারের বিশেষ করে কামনা। আর তাছাড়া সবাইকে সুখে রাখুক, মঙ্গল রাখুক, এটা আমরা কামনা করব মায়ের কাছে।
ঠিক তেমনটাই আমরা উজ্জ্বল সংঘের যে কর্মকর্তা তার সাথে আমরা কথা বললাম, তিনি যেটা জানালেন যে এই বছর তারা একটাই মায়ের কাছে তারা কামনা করছে যে গোটা বিশ্ব থেকে যাতে করোনাটা চিরতরে বিনাশ হয়। আমরা আরেকজন আয়োজক আছে এই উজ্জ্বল সংঘের, আমরা তাদেরকেও তাকে পেয়ে গেছি, আমরা তার কাছ থেকে জেনে নেব যে তিনি কি বলতে চাচ্ছে।
এটা প্রত্যেক বছর তো আপনারা এই ষষ্ঠী আরাধনা করেন, আর তার সাথে এই বছরের পার্থক্যটা কোথায়?
দেখুন, প্রত্যেক বছর আমাদের এখানে একটা পুজো পুজো উপলক্ষে একটা আকর্ষণের ব্যাপার থাকে, আর আকর্ষণ মানেই একটু লোকজনের সমাগম হয়। তো এই বছর পার্থক্যটা এখানে, যেহেতু সারা বিশ্বব্যাপী অতিমারি চলছে, লোক সমাগম করা যাবে না, সামাজিক দূরত্ব বিধি মেনেই আমাদেরকে পুজোটা সম্পূর্ণ করতে হবে। এটা আমাদের সাঁইত্রিশতম পুজো। তো সেই হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন, একটু আগে আমাদের ক্লাবের সভাপতি উনি আপনাদেরকে বললেন, রঞ্জন সরকার, আমি ক্লাবের জিএস মানিক হালদার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দেখছেন পুরো প্যান্ডেলটি একদম সম্পূর্ণ খোলামেলা, অতিরিক্ত আকর্ষণ কিছু নেই, কিন্তু খোলামেলাভাবে যতটা পেরেছি আমাদের মণ্ডপটিকে সুসজ্জিত করার চেষ্টা করেছি। এবং আমরা আমাদের তরফ থেকে প্রত্যেককে ওই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছি যে পুজো হোক, পুজোর জায়গায় পুজো হোক, কিন্তু সামাজিক দূরত্ব মেনটেন হোক, সামাজিক দূরত্ব মেনটেন করে সুন্দরভাবে সামাজিক দূরত্ব বিধি মেনটেন করে সবাই সবার পুজো করুক, মায়ের আরাধনা করুক, ঠিক আছে। এই আমার নাম মানিক হালদার, এই উজ্জ্বল সংঘ ক্লাবের জিএস।
কি নাম আপনার? ঠিক তেমনটাই এই ক্লাবের যে কর্মকর্তা অর্থাৎ উজ্জ্বল মানিক হালদার, তিনি এমনটাই জানালেন যে যেহেতু করোনা আবহ চলছে, ঠিক সেখানে করোনা বিধি অর্থাৎ স্বাস্থ্যবিধি তারা মেনে তারা খোলামেলা পুজোর আয়োজন করেছে। প্রত্যেক বছর খুব জমজমাট করে, প্রত্যেক বছর খুব বড় এবং বিগ বাজেটে তারা পুজো করতো, কিন্তু এবছর যেহেতু করোনা গ্রাস করেছে সমগ্র বিশ্বব্যাপী, তাই তারা সেদিকে নজর রেখে তারা খোলামেলা এবং ছোট আকারে তারা করেছে, যাতে একদম খোলামেলা থাকে এবং যাতে ভিড় যাতে না হয় এবং লোক সমাগম যাতে না হয়। পুজো হোক, ঠাকুর আসুক, প্যান্ডেল হোক, কিন্তু যাতে ভিড় এবং লোক সমাগম না হয়, এটাই তাদের মূল উদ্দেশ্য। সগুনা থেকে নিউজ আজকাল টোয়েন্টি ফোর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
গয়েশপুর পৌরসভার উদ্যোগে পৌর স্বাস্থ্যকেন্দ্র। এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তার দেখানোর ব্যবস্থা রয়েছে। এছাড়াও রক্ত ও প্যাথোলজিক্যাল পরীক্ষা করা হয়, পাশাপাশি ঔষধও দেওয়া হয় বিনামূল্যে। সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত প্রতিদিন ডাক্তার বসে।
Messrs Haldar timber and furniture. এখানে সমস্ত মাপের সিপি সেগুন, শাল, গামারি প্রভৃতি কাঠ সুলভ মূল্যে বিক্রিত হয়। এছাড়া সুদক্ষ কর্মী দ্বারা নির্মিত আসবাবপত্র বিক্রয় করা হয়। বিশেষ দ্রষ্টব্য, উন্নত মেশিনের দ্বারা কাঠের কাজ করা হয়। যোগাযোগ nine eight three zero one one eight four seven four, eight two four zero four four two nine zero eight. Saguna main road, Kalyani, Nadia. Bose caterers. বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number eight six nine seven three two nine five four three. Our phone number eight two four zero six one eight three eight eight. Kalyani, Nadia. Real Infra.
At office, house, hotels are built with complete material by experienced engineers, interior designers and Mahavastu experts. Kalyani, Nadia. Contact us WhatsApp number nine two three nine zero nine two eight seven nine. Phone number nine three three nine zero one two three five seven. Swapna Beauty Spa, Madanpur Sayantani More, De Market. Phone number nine zero zero seven eight two five five zero two. Bangla T shirt. Our creation, your fashion statement. For T-shirt lovers, booking now. Any T-shirt with Bangla font and contact us seven nine eight zero two one zero seven four five. For order nine eight seven four seven nine four seven two seven. Yes, we are open.